হ্যালো খুলনাবাসী, বাণিজ্য ও আনন্দ মেলায় চলে এসেছি। এটা ছিল মেলার শেষ দিন, আর গিয়েই দেখতে পেলাম ঝিলিমিলি বেলুন। এরপরে দেখা হয়ে গেল টেডির সাথে, আর টেডি কিন্তু এখানে বেশ নাচানাচি করতেছিল আর সবাই সেটা এনজয় করতেছিল। এখন আমি চলে এসেছি মেলার ভিতর একটি পাটের তৈরি স্টলে, যেখানে পাটের তৈরি ব্যাগগুলোর প্রাইস ছিল খুবই রিজনেবল। আরও ছিল ঘর সাজানোর বিভিন্ন জিনিসপত্র। যারা ঘর সাজাতে আমার মতো পছন্দ করেন তাদের কাছে আশা করি এই জিনিসগুলো খুবই ভালো লাগবে। এগুলো এত কালারফুল ছিল যে যেগুলো দেখে আমার চোখ একদম জুড়িয়ে গেল। এরপর দেখতেছি এখানে আমার লোভনীয় খাবার ফুচকা তৈরি করা হচ্ছে। এছাড়াও মেলায় অনেক ধরনের খাবার ছিল এবং এই যে আলু দিয়ে এটাকে কি বলে আমার ঠিক নাম জানা নেই, যারা নাম জানেন তারা একটু কমেন্টস করে জানাবে।
এরপর দেখি মেলায় সবার চোখের সামনে বানিয়ে দিচ্ছিল ডিমের কেক, আর এটা কিন্তু দেখতে বেশ আকর্ষণীয় লাগতেছিল। মেলাতে তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলের একটা ফটো বুথ ছিল, যেখানে উঠে অনেক বাচ্চারা এবং বড়রা বেশ এনজয় করতেছিল, নাচতেছিল, অনেকে ভিডিও বানাচ্ছিল। বেশ ভালোই লাগতেছিল এটা দেখে, যেটা খুবই আকর্ষণীয় ছিল এই মেলার ভিতর।
খুলনার বাণিজ্য মেলায় বাচ্চাদের রাইডসের ভিতর সব থেকে আকর্ষণীয় রাইডস ছিল এই বেলুনটা। এটা কিন্তু পানির ভিতরে ভাসছে এবং এর ভিতরে উঠে বাচ্চারা কিন্তু বেশ এনজয় করছে। আমার মেয়েও কিন্তু এই বেলুন রাইডসটাই উঠে খুব মজা করছে। মেলায় ছিল দোতলা বিশিষ্ট একটা নৌকা, আর এই নৌকাটা দেখুন দুলতে ছিল আর হেলতে ছিল, আর এটাতে উঠে সবাই বেশ মজা করতেছিল। এরপর দেখলাম বাচ্চাদের আরো সুন্দর একটা রাইডস, এখানে উঠে কিন্তু জাম্পিং করা যায়। এই যে আমার বাচ্চা উঠছে এবং আমার বাচ্চা কিন্তু এটাতে বেশ এনজয় করেছে। এরপর মেলায় দেখতে পেলাম একটা ডায়নোসর রেলগাড়ি, আর এখানেই কিন্তু আমার মেয়ে আর তার ফুফাতো বোন উঠে পড়লো। তারা এই রাইডসটাও বেশ মজা করতেছিল আর আমরাই সেটা এনজয় করতেছিলাম। মেলায় ঘুরতে ঘুরতে দেখতে পেলাম একটা হোমমেড কেকের দোকান। পেস্ট্রি কেক দেখেই আমার মেয়ে বায়না করলো কেক খাওয়ার জন্য। যেহেতু কেক আমার মেয়ের এবং তার ফুফাতো বোনের দুজনেরই অনেক পছন্দের খাবার, তো আর কি করার, তাদেরকে কিনে দিলাম পেস্ট্রি কেক। তারা বেশ মজা করে এটা খাচ্ছিল। তারা কিন্তু পাল্লা দেওয়া শুরু করলো কে ফার্স্ট হয়। তো লাস্ট পর্যন্ত দেখা গেল আমার মেয়েই ফার্স্ট হলো। ফার্স্ট হতে পেরে কিন্তু আমার মেয়ে ভীষণ খুশি। এরপর দেখলাম মেলায় পাওয়া যাচ্ছিল তিরিশ টাকার আইসক্রিম, এবং যেটা দেখতে খুবই লোভনীয় লাগতেছিল। ক্রিমের ডিজাইনটা কিন্তু দেখতে খুবই সুন্দর ছিল। তিরিশ টাকার বিনিময়ে আইসক্রিমটার টেস্ট কিন্তু খুব একটা খারাপ ছিল না, মোটামুটি ভালোই ছিল। মেলায় পাওয়া যাচ্ছিল স্মোক বিস্কুট, এবং যেটা খুব প্রসেসিং ভাবে তৈরি করা হচ্ছিল। আমার কাছে কিন্তু এর স্বাদ বিশেষ কোনো কিছু মনে হয়নি,
বাট এটা খেলে মুখ থেকে এবং নাক থেকে ধোঁয়া বের হয় এবং এটাই খুব মজা লাগতেছিল, আর এটার কারণেই আমি এটা টেস্ট করেছিলাম। আর এটার প্রাইস ছিল মাত্র পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা হিসাবে বেশ ভালোই আমরা এনজয় করতেছিলাম এটা।
মেলা মানেই তো পানের দোকান, আর এখানে কিন্তু আগুন পান পাওয়া যাচ্ছিল মাত্র পঞ্চাশ টাকায়। আমার জামাই আবার এই আগুন পানটা ট্রাই করতেছিল। আরো দেখতে পেলাম মিষ্টি পান, আর যেটা খুব সুন্দর করে ডেকোরেশন করা ছিল, দেখেই মনটা ভরে যাচ্ছিল। আর এখান থেকে ইনায়াও পান খাওয়া শুরু করলো, তার বাবাকে দেখে সেও ইন্সপায়ার, তাই সেও পান খাবে। তারপর আর কি, আমি কেন বাদ যাব, আমিও নিয়ে নিলাম একটা মিষ্টি পান। দেখুন এখানে একটা লোক কি সুন্দর করে চুল বাঁধতে ছিল বিভিন্ন স্টাইলে, তাও আবার মাত্র একটা কাঁটা দিয়ে। একটা কাঁটা দিয়ে সে কত ধরনের ডিজাইন করে দেখাচ্ছিল, আর এটা কিন্তু সবাই অনেক এনজয় করতেছিল, সবাই তাকিয়ে তাকিয়ে দেখতেছিল সে কিভাবে কিভাবে করে ডিজাইনগুলো করে। তো আমরাও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিলাম তার এই কাজগুলো, আর দেখে কিন্তু আমার কাছে বেশ ভালোই লাগতেছিল। জীবিকার তাগিদে মানুষ কত ধরনের পেশা বেছে নেয়। এরপর আমার মেয়ে আর তার ফুফাতো বোন দেখতে পেলো যে বাবলস, আর বাবলস দেখে আমার মেয়ের মাথা তো একদম নষ্ট, তাই তাদেরকে দুটো বাবলস কিনে দিলাম। আর বাবলস পেয়ে দেখেন আমার মেয়ে কি নাচানাচি শুরু করে দিল, আর আমার কাছেও এটা বেশ ভালো লাগতেছিল, সে আমাকে ধরেও নাচতেছিল। এরপর আমি আর আমার মেয়ে দুইটা ঝিলিমিলি বেলুন কিনলাম, যেটা আমাদের দুজনেরই অনেক পছন্দের, আর এই বেলুনগুলোর প্রাইস ছিল দুইশো টাকা করে। এরপর চলে গেলাম সার্কাস দেখতে, আর এই সার্কাস দেখার জন্য জনপ্রতি টিকিটের মূল্য ছিল একশো টাকা করে, যেখানে ছোট ছোট বাচ্চারা সার্কাস দেখাচ্ছিল। আর এটা দেখে তো আমি খুবই অবাক, এত ছোট ছোট বাচ্চারা খুব সুন্দরভাবে সার্কাস খেলা দেখাচ্ছিল। সার্কাস থেকে বেরিয়ে দেখতে পেলাম একটা নাগরদোলা, আর এটা ছিল বক্সিং বক্স। আর এখানে কিন্তু সবাই পঞ্চাশ টাকার বিনিময়ে শক্তি পরীক্ষা করতে পারবেন। মেলায় কিন্তু গেম অফ ডেঞ্জার কার ও মোটরসাইকেল পরিদর্শন চলছে, যার ভিতর বাইকের মাধ্যমে ডেঞ্জার গেম দেখানো হয়। এক একশো টাকার বিনিময়ে আপনারা এটা এনজয় করতে পারবেন। আর তার পাশেই ছিল নিউ বরিশাল ভূতের বাড়ি। পঞ্চাশ টাকার বিনিময়ে আপনারা বিভিন্ন ভৌতিক কর্মকাণ্ড এখানে দেখতে পারবেন। হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।